আমেরিকাতে এসে আমি কি কি কাজ করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলছি, আজকে খুব সুন্দর একটা জায়গায় এসেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো খুব সুন্দর একটা পার্কে এসেছি, একদম নদীর পাড়ে। আজকে ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, একটা দাওয়াতে এসেছি, সব কিছুই একসাথে। যেটা বলছিলাম, আমেরিকাতে যখন আমি আসি, এসেই আমি চিন্তা করি কিছু একটা করা উচিত। কারণ অনেকেই বলেছে যে একজনের ইনকামে আসলে খুব একটা ভালো থাকা যায় না, চাইলেই অনেক কিছু করা সম্ভব হয় না। সো আমি যদি কিছু না করি তাহলে অনেকটাই পিছিয়ে থাকতে হবে বা পিছিয়ে পড়তে হয়। সো আমি কাজ খোঁজা শুরু করলাম এবং কাজ খুঁজতে খুঁজতে কয়েক মাসের মাথায় আমি একটা জায়গায় ট্রেনিং করলাম, ডাঙ্কিন ডোনাট এখানে যেটা অ্যাভেলেবেল। সেখানে ট্রেনিং করার পরে 11 দিন ট্রেনিং করলাম। কোনো এক কারণে সেখানে আমার কাজটা হয়নি। আমি মনে মনে খুব কষ্ট পেয়েছিলাম, আবার এটা ভেবে খুব আনন্দিত হয়েছিলাম যে আজকে এই কাজটা হয়নি, এর পেছনে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, আল্লাহ তাআলা আমার জন্য বেটার কিছু রেখেছেন, আলহামদুলিল্লাহ। সেই বেটার জিনিসের অপেক্ষায় থাকলাম, কিন্তু আমি বসেছিলাম না। এরপরে আমার ছেলেটার জন্ম হলো। ছেলেটার জন্ম হওয়ার 1.5 বছরের মাথায় আমি আবার একটা জায়গায় কাজ খুঁজলাম। সেটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, কাজ খুঁজলাম না, কাজ করতাম। কয়েক মাস আবার সেখানে কাজ করেছি। এটা একটা ফ্যাক্টরি ছিল, সেখানে কাজ করেছি। আবারও দেখা যাচ্ছে যে সমস্যার কারণে আমার কাজটা ছেড়ে দিতে হচ্ছে বা ছেড়ে দিয়েছি। এরপরে আমার ছেলেটার বয়স যখন 3 বছর, তখন আমি ওকে স্কুলে দেই এবং ওকে স্কুলে দেওয়ার পরে আমি একটা জায়গায় একটা স্কুলে ভলেন্টিয়ারির জন্য ঢুকি। ভলেন্টিয়ারি করছি এবং পাশাপাশি চিন্তা করলাম, যখন এখানে এই জায়গার স্কুলগুলোতে ভলেন্টিয়ারি বা যে কোনো জায়গায় ভলেন্টিয়ারি কেউ করে, সেখানে কিন্তু পে করে না, উইদাউট পেমেন্টে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে, কাজ শিখতে হবে। সো আমি সেই কাজটাই করলাম, উইদাউট পেমেন্টে কাজ করলাম। এর মাঝে চিন্তা করলাম যে আরও একটা কিছু করি। এর গ্যাপে আমি 3 ঘন্টা ভলেন্টিয়ারি করতাম। 3 ঘন্টা ভলেন্টিয়ারি করে আরেকটা কাজ শুরু করলাম, সেটা হচ্ছে ফুড ডেলিভারির কাজ। আমি ড্রাইভিং জানি না, ড্রাইভিং তখনও জানতাম না, এখনও জানি না। সো ড্রাইভিং জানি না দেখে আমি চিন্তা করলাম যে আমি হেঁটে হেঁটে ফুড ডেলিভারি করব। অনেক সময়, অনেক সময় ধরে হেঁটেছি। আজকে যে কাজগুলোর কথা এই পর্যন্ত বললাম, এগুলো ছিল আমার শখের কাজ। শখের জন্য আমি কাজ খুঁজেছি বা কাজ করার চেষ্টা করেছি। তখন চিন্তা করিনি যে আমার সংসারে আমাকে কন্ট্রিবিউট করতে হবে। সো তারপরেও সেই ভলেন্টারি পাশাপাশি আমি যে ডেলিভারিটা করতাম, সেই ডেলিভারি করলাম হচ্ছে গিয়ে প্রায় 3 মাস। 3 মাসে আমি 6 কেজি ওজন কমিয়েছি এবং $600 ইনকাম করেছি। কি যে ভালো লাগতো তখন, ও আচ্ছা আমার নিজের ইনকাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমি যে ভলেন্টারিটা করতাম সেটা প্রায় 3 বছর করেছি। 3 বছর এভাবে অপেক্ষায় ছিলাম কখন আমার জবটা পার্মানেন্ট হবে, আমি তখন জবটা করব। আমি সাপোর্ট পেয়েছি, আমার ফ্যামিলি থেকে সাপোর্ট পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি ভলেন্টারি করছি দেখে। একটা সময় গিয়ে 3 বছর পরে আলহামদুলিল্লাহ আমার স্কুলে জবটা হয়েছে। এবং সেই জবটা প্রথমে আমি যখন পাই সেটা ছিল পার্ট টাইম, আমি টিচার এইড হিসেবে জয়েন করেছি। এরপরও কিছু ট্রেনিং করে কিছু সার্টিফিকেট নিয়েছি। এরপরে দেখা গেল যে 1 বছরের মাথায় আমার প্রমোশনটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি টিচার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি। সো এই পর্যন্ত আসতে প্রায় আমার চলে গিয়েছিল আমেরিকা আসার পর থেকে প্রায় 7 বছর। 7 বছর পরে আমি একটা ভালো জব করছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছি। দোয়া করবেন সবাই। আর এই পথ চলাটা এতটা সহজ না, আমি যতটা সহজে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা কোনো দুঃখের গল্প আমি শেয়ার করিনি, বলি যে বিদেশে কতটা মানুষ স্ট্রাগল করে একটা পর্যায়ে যায়। সো আলহামদুলিল্লাহ, থাকবেন আমার সাথে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।